দাঁত বের কর, ফুকলু দাঁত।
চ ছ মুরগিতে ঝ দলে দলে বুঝলে হাতে।
সে বিচির দামই তো হয় না রে, তাহলে তুলবো যে।
আমার পরিবারের সকলে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন তাদের সকলকে জানাই মিষ্টি একটা সকালের গুড মর্নিং। বাবার বাড়িতে আজ আমার চতুর্থ দিন।
নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটা সকাল সাড়ে আটটা থেকে স্টার্ট করছি।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? কি ভালো আছো?
পেতনি পেতনি লাগছে সকালবেলা ঘুম থেকে উঠে। ঘুম থেকে উঠেছি আমরা কটায়? সাড়ে আটটা।
আরে
সব পঙ্গপাল, ওই যে এক পঙ্গপাল, এই পঙ্গপাল, এই পঙ্গপালি, যে তিন পঙ্গপাল রাতে একসঙ্গে আমরা ঘুমিয়েছিলাম। আমরা কি করছি না করছি সেটা তো আপনাদের দেখাবো। এই যে বিট্টু বাবু কি করছিস? ব্রাশ করছে বিট্টু বাবু, ব্রাশ করছে। আমিও ব্রাশ করব, আমি এখনো ব্রাশ করিনি। ওই যে মহারানীও ব্রাশ করছে, মহারানী ভিক্টোরিয়া। ওর যে কত কিছু নাম বাবা, তাই না? নামের কোনো অন্ত নেই। এই দেখুন একটা পেয়ারা খেয়ে আছে, দেখেছেন? দাঁড়ান দেখাচ্ছি। এই যে গাছ, এই হচ্ছে পেয়ারা। দুটো পেয়ারা আছে, মানে তিনটে পেয়ারা ছিল হয়তো, তার মধ্যে পাখিতে খেয়ে এই যে ফেলে দিয়েছে। আমরা খেতে গেলে পেয়ারা পাই না, এদিকে পাখিতে খাওয়ার সময় পেয়ারা ঠিক পেয়েই যায়। দেখি না, ঘুম থেকে উঠেছি তো বাবার বাড়িতে আছি। এমনিতেই বাবার বাড়িতে থাকলে একটু রিল্যাক্সে থাকা হয়, সেই জন্য চোখ ফোক সব ফুলে গেছে। দাঁত দাঁত বের কর, ফুকলু দাঁত।
মুখস্থ করতে পারবি ততক্ষণ আমার কোলে উঠবি না। তাড়াতাড়ি মুখস্থ কর।
বাদ
বর দিল না এ।
চ ছ মুরগিতে ঝ দলে দলে বুঝলে হাতে তালি।
ঠিক আছে,
ওই দিয়ে মাঝখানে দেখ না,
দেখি তো ডিমখানা।
ওই দিয়ে
ওরে বাবা, সেই স্বাদ নাকি ডিম?
হাফ বয়েল। ও এ সে একেবারে হেভি।
খুব স্বাদ। তো দে আমরা একটু খাই।
না খাবো না থাক।
আমাদের বিট্টুবাবু পড়াশোনায় ভীষণ ফাঁকি দিতে শিখে গেছে। পড়তে বসলে তার নানান রকমের চিন্তা ভাবনা, খেলার কথা, খাওয়ার কথা সব কিছু মনে পড়ে যায়। দেখছেন কতই না বাহানা তার শুরু হয়। আমাদের ছোটবেলাটাও তো এই রকমই কেটেছে, তাই না? ছলে বলে কৌশলে কত বাহানা করে যাতে একটু পড়াশোনায় ফাঁকি দেয়া যায় সেই চেষ্টাটাই করতাম। এই যে বিট্টুবাবুর বন্ধুরা এসে তার পড়ার কাছে দাঁড়িয়ে আছে খেলা করার জন্য। তার কি আর পড়তে মন বসে বলুন তো? এই দেখুন, চোখের আড়াল হতেই বিট্টুবাবু পালিয়ে গেছে তাদের সঙ্গে খেলতে। তার মা গিয়ে এই যে নিয়ে এসছে, বেচারা কান্না করতে করতে বাড়ি এসছে। ঘড়িতে এখন বাজে সাড়ে নটা। সকালের খাওয়া দাওয়া সেরে বোন আর আমি এসছি একটু মাঠে। এর আগেও একদিন এসেছিলাম যে সিমের জমিতে, সেই জমিতেই
চলে এসেছি আমাদের জমিতে। বাবু এখানে সিম তুলছে, দেখি আমি গিয়ে যদি একটু কিছু হেল্প করতে পারি। আর বোন ওখানে গেছে ওদের জমি দেখতে। তাহলে চলুন।
এই যে সিমের গাছগুলো, সেটা কিন্তু জাংলায় আছে। পুরো জমিতে সিমের গাছগুলো জাংলায় লাগানো। আসলে এই জমিতে আগে লাগানো ছিল কাঁকরোল। কাঁকরোলের সিজনটা চলে যাওয়ায় গাছটা মারা গেছে, সেই লতাগুলো জাংলার ওপরে ঢেকে আছে, সেই জন্য জাংলাটা সেইভাবে আপনাদের আর দেখাতে পারলাম না। এই জাংলাটা বাঁশ, পাটকাঠি আর কট সুতো দিয়ে তৈরি। সেই জাংলার ওপরেই আবার বাবু লাগিয়ে দিয়েছে সিম। অনেকদিন পুরনো হয়ে গেছে তো সেইভাবে আর জাংলাটা বোঝা যাচ্ছে না, পচে গেছে। ওর ওপরে ওই যে দেখতে পাচ্ছেন লতাগুলো কেমন কালো কালো হয়ে আছে, জাংলা পুরো ঢেকে গেছে, তাই আপনাদের আর সেইভাবে দেখাতে পারলাম না। বাবু তো অনেক আগেই মাঠে চলে এসছে। বাবুর দেয়ার ছিল সিম গাছে বিষ, কিন্তু মাঠে আসার পর পাড়ারই একটা ছেলে যে হাটে সবজি বিক্রি করে, সে ফোন করে বলেছে যে কিছু সিম দরকার। বাবু জিজ্ঞাসা করেছে সিম তো দরকার, তুলে দিতেই পারি, কিন্তু তুমি দাম কত দেবে? সে বলছে পাইকারি তো নেব আমি, তাও খুব বেশি নেবে না, পাঁচ কিলো সিম নেবে। বলছে পাঁচ টাকা করে পাইকারি রেট। বাবু শুনে বলেছে থাক গিয়ে, সিম আর আমি বিক্রি করছি না, বিষও আর দিচ্ছি না, বিষটা দিতে এসছিলাম, তোমার কথা শুনে বিষটা দিতে পারলাম না, থাক সিম আর তুলবো না। মনের দুঃখে তাকে কথাটা এক প্রকার বলল। সে শুনে বলল আমার তো দরকার, দেখো তুমি যদি পারো তুলে দাও, আমি নেব। কি আর করবে, চাষি মানুষ এত পরিশ্রম করে ফসল লাগিয়েছে, সে তো আর চাইবে না গাছেই জিনিসটা নষ্ট হয়ে যাক। সেই জন্য বাবু তো সিমগুলো তুলতে লেগেছে। বাবুকে ছেলেটা একটু তাড়াতাড়ি করে সিমগুলো তুলে দিতে বলছিল।
কারণ বিকালেই ছিল হাট, সে আবার হাটে সিমগুলো নিয়ে বিক্রি করবে। সেই জন্য বাবু তো সিম তুলতে শুরু করে দিয়েই ছিল, মাকেও ফোন করে বলেছে একটু তাড়াতাড়ি করে এসো, এসে হাতে হাতে সিমগুলো তুলে দাও। সিমগুলো তো খুবই ছোট ছোট, সেই জন্য তুলতে একটু তো সময় লাগবে, তাই না? সেই জন্য মাকে আবার ফোন করেছিল। মা একটু কাজ করছিল বলেই আমি বললাম আমি যখন ফ্রি আছি আমি যাই, গিয়ে দেখি যেটুকু পারি, না হয় বাবুকে একটু সাহায্য করে আসি, সেই জন্যই এসছি। বাবু আমার আসার আগে থেকে সিম তুলছে, ওনার দুটো লাইন সিম তোলা হয়ে গেছে। আমি একটা লাইন শুরু করেছি, সেটাই এখনও শেষ করতে পারলাম না। আসলে মানুষ অভ্যাসের দাস, আসলে ওনাদের কাজটা করতে করতে একটা অভ্যাস হয়ে গেছে, আর আমার সেই অভ্যাসের একটু পরিবর্তন হয়েছে, সেই জন্য হাতটা একটু কম চলছে, ওনাদের মতো অতটা চলছে না। একভাবে করলে তবে আবার ঠিকঠাক হয়ে যাবে হাতের স্পিডটা। আগে অনেক করেছি, কারণ চাষির মেয়ে এইটুকু কাজ যদি না পারি তাহলে আর কি পারলাম বলুন। সেই জন্য পারি না এমনটা নয়, ওই যে অভ্যাসের দাস, সময়ের সঙ্গে সঙ্গে মানুষ একটু তো পরিবর্তন হয় কাজটা না করলে। সিম গাছটা তো প্রচুর লতানো হয়, সেই কারণে সিমগুলো খুঁজে পেতে একটু সময় লাগছে। যাই হোক, সিম তুলতে তুলতে আমি তো প্রায় হাঁপিয়েই গেছি, কারণ রোদের যে পরিমাণে তাপ দিচ্ছে, যার জন্য চাদরটা মাথায় দিয়ে তবেই কিন্তু আমি সিমগুলো খুঁজতে লেগেছি। আমি এখানে একটা লাইনের সিম তুলতে তুলতে বাবু ওই দেখুন দেখছেন, ওনার তিনটে লাইনের সিম তোলা হয়ে গেছে। আমি তো রীতিমতো ফাঁকিই দিচ্ছি, কিছু তো করার নেই। এই যে আমার সবে এই কটা সিম হয়েছে, আমি এখানে আধা কিলো মতো সিম তুলতে পেরেছি। সিমের জানলার নিচে লাগিয়েছে বাবু ধনেপাতা, ওই ধনেপাতাগুলো হাটে হাটে বিক্রি করে। বাবু পেয়ারা খেতে ভীষণ ভালোবাসে। এই পেয়ারা গাছটা নিজে থেকেই যখন জমির একটা সাইডে হয়েছে, তার খুব পছন্দের একটা ফলের গাছ হওয়ায় কিন্তু গাছটা রেখে দিয়েছে, সেই জন্য বাবু আর গাছটা তুলে ফেলেনি। চাষিদের এই একটা সুবিধে, জমির কোনো একটা কর্নার ফাঁকা পেলেই খাওয়ার জন্য কিছু একটা সবজি লাগিয়ে দেয়। যেমন এই বাঁধাকপিগুলো লাগিয়ে দিয়েছে, খাবার সবজিটা তো হয়ে যায়, সেটা তো আর কিনতে হয় না, তাই না? যাই হোক, আমাদের সিম তোলা কমপ্লিট, বাবু আর আমি যাচ্ছি এবার বাড়ি। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, একটা লাইক অবশ্যই করবেন, যাতে আমার আরও নতুন বন্ধুদের কাছে ভিডিওটা পৌঁছে যেতে সুবিধে হয়। ভিডিওটা সম্পূর্ণ দেখার পর যে সমস্ত নতুন বন্ধুরা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ব্যাগ ভর্তি সিম মাথায় করে নিয়ে চলে এসেছি তো বাড়ি, সেটা তো দেখতেই পেলেন। বাবু সিমগুলো এখানে নেটে ঢেলে করবে এবার বাছাই, যে সমস্ত পোকা ধরা সিমগুলো আছে সেইগুলোই পরিষ্কার করবে।
আমার সে সে বিশির দামই তো হয় না রে, তাহলে তুলবো যে।
শুনতেই তো পেলেন, সবজি চাষ করে চাষিদের এবার লসের শেষ নেই, যেখানে খাটনির দামই উঠছে না। চাষিদের অবস্থা এতটাই শোচনীয়, কারণ গ্রামের ছোট ছোট হাটেই শুধুমাত্র সবজিটা বিক্রি করতে পারে, শহরে তো তারা নিয়ে যেতে পারে না। সামান্য একটু যে সবজিটা হয়, প্রতিজনা যদি সেটাই নিয়ে যেতে চায়, সেটাই আবার প্রচুর টাকা লেগে যায়, সেটাও একটা সমস্যা দেখায়। আবার যে পাইকারি ব্যবসায়িকরা আছে, তারা তো গ্রামের চাষিদের থেকে সবজিগুলো কিনে শহরে নিয়ে যায়, শহরে নিয়ে গিয়ে সেই সবজিগুলোই আবার বিক্রি করে চার গুণ দামে। আর এখানে বাবু পাঁচ কিলো সিম বিক্রি করে সিমে বিষ দেওয়ার পয়সা তো দূরে থাক, দু কিলো আলু কেনার পয়সাই জোগাড় করতে পারল না। বাবু সিমগুলো পরিষ্কার করে মেপে দিতে গেল হাটে। আমি এসছি একটু বাড়ির ভেতরে, সবার সঙ্গে বসে একটু আড্ডা দিয়ে যাব আবার নাইতে। ঠাকমা আমার জন্য বসে আছে, নাইতে যাবে সেই জন্য। চলুন তাহলে।
ঠাকুমার বালতিতে জল ভরে দিতে হবে, জল ভরে দিতে এসছি।
স্নান করে দুপুরের খাওয়া দাওয়া সেরে চলে এসেছি মেজো কাকুর ঘরে। এখানে এসে দেখছি বোন আর বিট্টুবাবু দুজনা মিলেই ফোন ঘাঁটছে। এ যে কি অত্যাচারী ফোন ঘাটা, সে কি আর বলবো। ফোন ঘাটা থেকে দুজনাকেই টেনে নিয়ে এসেছি বাইরে। বাইরে এসে সুন্দর এই আকাশটা দেখে আমি তো পুরো মুগ্ধ হয়ে গেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করব না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।